স্যার, যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে আজকে দিল্লিতে ভোট ছিল এবং সেই ভোটে মানে কি মনে হচ্ছে কি মানে কোন দিকে ভারী কোন দিকে হালকা?
দেখুন, একটা আপনাদের মনে আছে দু হাজার চোদ্দোর আগে আন্না আন্দোলন শুরু হয়েছে। আন্না আন্দোলন ছিল কি একটা আর এস এস এর প্রয়োজতি মানে প্রযোজনায় একটা নাটক ছিল পুরো। আন্নাকে বসানো হয়েছিল, ওনাকে গান্ধীর মতো করে দেখানো হয়েছিল যে একটা দ্বিতীয় গান্ধী মনে হয় চলে আসলো, মহাত্মা গান্ধী জি চলে আসলেন দ্বিতীয়, এইরকম আন্নাকে পোর্ট্রে করা হয়েছিল। ওই আন্দোলন থেকে বিজেপিরও লাভ হয় এবং আরেকটা পার্টি অরবিন্দ কেজরিওয়ালের পার্টির লাভ হয়। ও বলেছিল আমি আম আদমি, আমি কিচ্ছু নেব না, এইসব বলে টলে সরকারে আসলো। কিন্তু সরকারে আসার পরে কিছু কাজ করেছে, কিন্তু বাকি সব বিরোধিতা, সে যা বলেছে তার উল্টো করে গেছে। আজকে দিল্লিবাসীদের যা উন্নতি, আমি দিল্লিতে কিছুদিন আগেই সুপ্রিম কোর্টে মামলা জন্য আমি ছিলাম, দশ পনেরো দিন ছিলাম ওখানে। আমি দেখলাম রাস্তার অবস্থা কিন্তু ভালো নয়, পরিস্থিতি খুব খারাপ, জঘন্য, পরিবেশ তো দূষিত হয়ে গেছে, নদীগুলোরও অবস্থা শোচনীয়। কি অধিকারে আম আদমি পার্টি ওখানে ভোট চাইতে পারে? ওদের কাজ হচ্ছে কংগ্রেসকে শেষ করে দিয়েছিল, দিল্লি থেকে মুছে দিয়েছিল, কিন্তু এখন দিল্লিবাসী বুঝে গেছে না ভাজপা আচ্ছা, না আম আদমি পার্টি ইয়ানি কি নাম কেজরিওয়াল আচ্ছা, এই দুটোই ভালো নয়। একমাত্র যদি কেউ দেশ চালাতে পারে, দিল্লি চালাতে পারে, দিল্লির উন্নতি করেছিল শিলা দীক্ষিত, এবং দিল্লির উন্নতি করতে পারে রাহুল গান্ধীজির নেতৃত্বে জাতীয় কংগ্রেস। তো মানুষ কিন্তু এই ভেবেই খুব ফাইট হয়েছে। এবার রেজাল্ট আসার কথা। আমাদের এই ধারণা, অ্যাসেসমেন্ট, যে দিল্লির জনতা যা রায় দেবে আমরা ওটা মাথা পেতে মেনে নেব।
কিন্তু কি হতে পারে কি মানে যেভাবে শুনছিলাম বিভিন্ন মিডিয়াতে যা পার্সেন্টেজ দেখাচ্ছিল তাতে করে মানে কি মনে হচ্ছে?
দেখুন, মিডিয়ার পার্সেন্টেজ সবসময় ঠিক হয় না, মিডিয়ার পারসেপশন সবসময় ঠিক হয় না, লোকাল অনেক ব্যাপার আছে। আমরা আমাদের কারিয়ে যারা আমাদের কর্মী ওখানকার যারা আছে তাদের কাছে আমি শুনছি যে দিল্লিতে কংগ্রেসেরই সরকার হতে চলেছে। বাকিটা জনতা ফয়সলা করবেন। জন জনতা জনার্দন, তো জনতা যেটাই ফয়সলা করবেন, যেটাই আদেশ দেবেন, আমরা জাতীয় কংগ্রেস মাথা পেতে মেনে নেব। এবং আমরা দিল্লির উন্নতির জন্য জাতীয় কংগ্রেস সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাবে আগামী দিনেও। এখনো আমরা বিরোধী থাকতেও দিল্লিতে যা যা করার, দিল্লির জন্য যা যা করার সেটা আমরা করেছি, চেষ্টা করেছি এবং সমস্ত ইস্যু দিল্লিতে উঠিয়েছি আর উঠিয়ে চলবো।
আমার দ্বিতীয় প্রশ্ন একটু অন্যদিকে, সেটা হচ্ছে আজকে শত্রুঘ্ন সিনহা একটা কথা বলেছেন যে সারা দেশ থেকে আমিষ খাওয়া নিষিদ্ধ করে দেওয়া হোক, এটার পক্ষে আপনি বা বিপক্ষে, কোন পক্ষে আছেন এবং কেন?
ও দেশ ছেড়ে চলে যাক বলতে বাধ্য হচ্ছি। ভারতবর্ষের সেভেন্টি এইটটি পার্সেন্ট মানুষ, আমার তো মনে হয় এইটটির বেশি হবে, নাইনটি পার্সেন্টই মানুষ হবে, আর ধরে নিচ্ছি তবু এইটটি তর্কের খাতিরে আশি পার্সেন্ট মানুষ হচ্ছে আমিষ খায়, ঠিক আছে, নন ভেজ, ভেজে খায় না, ভেজও খায় কিন্তু আমিষও খায়, নিরামিষ আমিষ খায়। আর আমরা বাঙালি, আমরা তো আমিষ মাছ ছাড়া আমাদের হবে না, মাছলি মাছ তো চাই আর মাংসও চাই, মাটন চাই, চিকেন চাই। তো আমরা বাঙালিরা ননভেজ ছাড়া চলি না। আর সারা ভারতবর্ষের এইটটি পার্সেন্ট মানুষ ননভেজ খায়। ননভেজ যদি উনি ছাড়িয়ে চলে যান তো চলে যান কোথাও, নতুন একটা দেশ বানান, নেপাল ভুটান চলে যান, এখানে থাকতে হবে না, ননভেজ খাবে লোক। আর ভারতবর্ষের সংবিধান, খাবার তুমি যা ইচ্ছা খেতে পারো অ্যাকর্ডিং টু your রুচি, এখন তোমার উইশের হিসাবে। তাহলে এখানে যা বলেছে মাথা পাগল হয়ে গেছে, এই ধরনের লোককে পাগলা গারদে ফেলে দেওয়া আছে।
আচ্ছা, টিএমসি নেত্রীকে প্রতিবাদ করা উচিত কিনা এই পার্টিকুলার সাবজেক্টে?
কিসের জন্য? আমার মনে হয় উনি প্রতিবাদ করবেন, করবেন মানে মনে মনে হয়তো প্রতিবাদ করেন, কারণ উনি অনেকবার টিভিতে বলেছেন যে আমরা সব খাই নাকি, তাহলে তো প্রতিবাদ তো করবেন, প্রতিবাদ উনি অলরেডি করে আছেন, নতুন করে প্রতিবাদ করার কোনো প্রয়োজনীয়তা নেই বললেই আমি মনে করি। সবাই যারা বলে তারা, এটা কে বলেছে? বিজেপির লোক বলেছে তো।
হুম, ওই তো ইয়ে শত্রুঘ্ন সিনহা।
হ্যাঁ, তো আগে নিজের মন্ত্রীদের বারণ করুক খেতে, আমিষ খেতে বারণ করছেন তো, তো আগে নিজের মন্ত্রী, ওই গোয়ার মন্ত্রী, এই মন্ত্রী, ও তো গরু পর্যন্ত খায়, মোষ খায়, গরু কি কি খায়, ষাঁড় টাড়, তো ওকে বারণ করুক আগে, ওকে বারণ করুক, নিজের মন্ত্রীদের বারণ করুক খেতে। আর নিজের যাদের কাছে টাকা নিচ্ছে বিফ এক্সপোর্টের, যাদের কাছে ই নিচ্ছে, যে কোম্পানিগুলোর কাছে টাকা নিচ্ছে, মুরগি, পোলট্রি, ব্রয়লার, এদের কাছ থেকে টাকা নেওয়া বন্ধ করে দেবে বিজেপি পার্টি, তবে না হবে।
শেষ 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 প্রশ্ন একটাই, দিল্লিতে আজকে ভোট এবং সেই ভোটের রেজাল্ট কি হতে চলেছে আর একবার আপনার থেকে শুনতে চাই।
হিপোক্রেসি চলবে না। রেজাল্ট কংগ্রেস আসছে, জাতীয় কংগ্রেস আসছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সামনে আমরা এই প্রশ্নটা তুললাম এই কারণেই আজকে কিন্তু টান টান উত্তেজনাতে এবং ভরপুর ভোট হয়েছে দিল্লিতে এবং অশান্তি দিল্লিতে হয়েছে এরকম কিন্তু কোনো খবর নেই, যেটা আমরা দেখতে পাই বাংলাতে বিধানসভায় বা লোকসভায় যেভাবে নানান রকমের রক্তক্ষয়ী হয়, সেই জিনিস কিন্তু দিল্লিতে দেখা যায়নি। তবে একটা কথা পরিষ্কার, লড়াই ফাইটিং হয়েছে, মানে জোরদার লড়াই হয়েছে এবং খুব কম সিটে এদিক ওদিক হবে। এবং বিশিষ্ট আইনজীবী আপনারা আপনাদের কাছে বললেন যে কংগ্রেস আসছে, আমরা সেদিকে চোখ রাখবো। আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।